মালদা মেডিকেলে যোগদান করতে এসে বিক্ষোভের মুখে আরচিকর মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান অরুণাভ দত্ত চৌধুরী আন্দোলনরত পড়ুয়াদের অভিযোগ আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন বিভাগীয় প্রধান চুপি সারে মালদা মেডিকেলে যোগদান করেছেন যতক্ষণ না ওনার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ খারিজ হচ্ছে ততক্ষণ ওনাকে মালদা মেডিকেলে অধ্যাপক হিসেবে মেনে নেওয়া যাবে না আমার কাছে উনি এসেছেন এসে নিয়ে জয়নিং এর আবেদন করেছেন এবং অর্ডার নিয়ে এবার আমরা দেখছি এখন আমরা অন্য মিটিং এ ইনফ্রাস্ট্রাকচার সিকিউরিটি ব্যাপারে সেটা এইমাত্র মাত্র শেষ হল এরপরে ব্যাপারটা আমরা দেখছি অর্ধতন সঙ্গে যোগাযোগ করছি আমি চিঠি পেয়েছি জয়নিং উনি আবেদন করেছেন এটা এবং ছাত্ররা যারা বলছেন সেটা কথা বলছে এখন জাস্ট এইমাত্র শেষ হলো আমি এবং এস ভিভি দুজনে আমরা এখানে ছিলাম এরপরে আমরা ব্যাপারটা দেখছি অনুরা দত্ত চৌধুরী কি জয়েন করে গেছেন মানে করেননি উনি আবেদন করেছেন আমরা ব্যাপারটা দেখছি ওনার কাছে আবেদনটা করে ওটা আপনার কথা বলে আমি ছাত্রদের যাবে কি ছাত্র আমার কথা হয়নি আমি ওরা যখন ছাত্র এসেছিল তখন আমি মিটিং এ ব্যস্ত ছিলাম আমরা দুজনে এখানে চলে এসেছি আমি এবারে কথা বলবো এবারে কথা বলে দেখি কি আলোচনা হয় কি না জানাবো আমি যাচ্ছি ওপরে যাবেন বলছি যে তাদের তার বিরুদ্ধে যে অভিযোগ না হয় এটা পর্যন্ত তাকে এখানে তারা জয়েন করতে দেবে না এবং তাকে মেনে মনে এই ক্ষেত্রে আপনারা ভূমিকা কি হবে না আমাদের ক্ষেত্রে যদি অফিসিয়াল রুলস যেটা মেনে সেটাই আমরা করবো আমাদের রুলস মেনে আমরা করবো দেখি দেখি অদ্যতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখছি আমাদের যে অফিসিয়াল রুলস মেনে আমরা সব কিছু করবো তারপর কথা বলবো স্যার কথা বলো কথা বলবো অবশ্যই অবশ্যই কথা বলবো বলবো এবং আমরা এখনই এরপর আমার তিনটের সময় আমাদের কলেজ কাউন্সিল মিটিং ও ডাকা আছে আজ আমাদের সেটাও আলোচনা করবো আমরা কলেজ কাউন্সিল মেম্বার মিটিং থাকবেন সেখানে কথা হবে ছাত্রদের বক্তব্য কি কি আলাদা করে গুরুত্ব দেবেন আপনি অবশ্যই শুনবো অবশ্যই শুনবো অবশ্যই কথা বলবো শুনবো দেখছি দেখছি